আমাদের সন্তানেরা বুক পাইতা দিয়া এই রাষ্ট্রের থেকে তারা খেদাইছে, তারা এই রাষ্ট্রে আইন না, আমাদের সন্তানেরা যেভাবে মারছে সেইভাবে মারবে ইউনূস সরকার। তারপরে ইউনূস সরকার এই রাষ্ট্রের থেকে যাইতে হয় না যাইতে হয় সেটা পরে হবে বাবা। এর আগে যে রাষ্ট্র আসছে না তারা মাঠে নামুক আমাদের সাথে, তারা আমাদের সাথে মাঠে নামুক, আমরা তাদের সাথে মাঠে নামুক। আমাদের সন্তানের এই গেছে আমরা দিয়ে কি করব? আমাদের সন্তানের বিচার না হইতে কোনো সরকার এই দেশে আসতে পারবে না, কোনো সরকার এই দেশে কোনো কিছু করতে পারবে না। আমাদের সন্তানের বিচার হবে, তারপরে আমাদের যে সন্তানকে হারাই লাইলাম, আমাদের এই সন্তানকে ফিরিয়ে দিবে? দিতে পারবে না। বলেন আপনারা উত্তর দিবেন তো ইউনূস সরকার ফিরিয়ে দিতে পারবে না? হ্যাঁ, ইউনূস সরকার চেষ্টা করলে আমাদের সন্তানের সবকিছু করে দিতে পারবে। আমরা এটা অবশ্যই অপেক্ষায় আছি, আরো থাকবো। এমন তার কাছে আমরা অনুরোধ, সে আমাদের করবে, ঠিক আছে? এতটুকু ভরসা আমরা নিয়ে আসি।
তারা বিগত ষোলো বছর কেন গণপ্রসাদ কর্মসূচি করেনি?
করে নাই কেন?
আজকে আমরা আহত হয়ে আমরা আমাদের জীবন বাজি রেখে এই আন্দোলনে জুলাইতে অংশগ্রহণ করেছিলাম। আমাদের প্রথম দাবি ছিল কোটা সংস্কার। আমরা সেখান থেকে ফ্যাসিবাদ আওয়ামী লীগের স্বৈরশাসক শেখ হাসিনার যে অত্যাচারে নিপীড়িত মানুষ, সে গণমানুষের জোয়ার উঠেছিল। আমরা হাত খোয়েছি, পা খোয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, আমাদের জীবন বাজি রেখেছি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কোনো দলীয় সরকার নয়, আমাদের জাতীয় সরকার, আমাদের বিপ্লবী সরকার। আজকে আমরা তাকে কোনো নির্দিষ্ট রোডম্যাপ দিতে পারি না। আজকে কেন তাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে? আজকে কেন ভারতের রয়ের সাথে তারা এজেন্ট হয়ে আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা আজকে রাষ্ট্র ধ্বংসযন্ত্রে তারা লিপ্ত হচ্ছে? আমাদের তো মনে হচ্ছে যে আমাদের আমাদের এই রাষ্ট্র ধ্বংসের জন্য আজকে সেনাবাহিনী উঠে পড়ে লেগেছে কেন? আমাদের সেনাবাহিনীকে আমরা প্রতিপক্ষ ভাবি না, আমাদের সেনাবাহিনী জনগণের বন্ধু। তার তারা জুলাই আন্দোলনে প্রমাণ করেছে জনগণ তাদের বন্ধু। আজকে পাকিস্তানের সেনাবাহিনী বারবার তাদের রাষ্ট্রীয় হস্তক্ষেপ করার কারণে, ক্ষমতা হস্তক্ষেপ করার কারণে, রাজনীতিতে হস্তক্ষেপ করার কারণে আজকে একটা পরাশক্তির দেশ হয়েও পাকিস্তান সুন্দর একটি রাষ্ট্রে পরিণত হতে পারছে না। আজকে কি আমাদের বাংলাদেশকে সিরিয়া করা করার ষড়যন্ত্র চলছে? আজকে আমাদের সাম্প্রতিক যে সম্প্রীতির বাংলাদেশ, সেই বাংলাদেশকে আফগানিস্তান বানানোর ষড়যন্ত্র হচ্ছে। আমরা ডক্টর ইউনুসকে সময় দিতে চাই। আমরা যারা আহত, আমাদের যে মানে পুনর্বাসন এবং আমাদের যে দাবি ছিল অন্তত মৌলিক সংস্কার, সেই সংস্কার এবং স্বৈরাচারী হাসিনার বিচার এদেশের মাটিতে করতে হবে। আমরা কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য আমাদের এই আন্দোলন করি নাই। আজকে তারা ক্ষমতায় বসে বিচার করবে এ ধরনের কথা বলে আমরা সেটা মানি না। কারণ বাংলাদেশে একটি নিরপেক্ষ, একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। কোনো দলীয় সরকার, আজকে স্থানীয় সরকার, আপনারা রাজনৈতিক দল, আওয়ামী লীগ মাঠে নেই, স্বৈরাচার মাঠে নেই, আপনারা চাপ সৃষ্টি করে একটা মেয়র নিতে চাচ্ছেন। আপনারা সারা বাংলাদেশে তিনশো আসন সব নিয়ে নেবেন। কারণ আপনারা অলরেডি বলেন যে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে এনসিপি, তারা হচ্ছে ন্যাশনাল চিলড্রেন পার্টি বলছেন তাদেরকে, তারা শিশু, আসলেও তো শিশু। কারণ আমাদের আমরা দেখতে পাচ্ছি যে নাহিদ ইসলাম যিনি এনসিপির চেয়ারম্যান হয়েছেন তার বয়স মাত্র ছাব্বিশ, সেখানে চিলড্রেন পার্টি বলতেই পারে। আমরা যারা আহত রয়েছি আমরা কোনো চিলড্রেন পার্টিরও শরিক না, আমরা কোনো বিএনপিরও শরিক না, আমরা জামাতেরও শরিক না, আমরা এদেশের মানুষের জন্য আন্দোলন করেছি। আমাদের অঙ্গহানি ঘটেছে। আমরা একটি সুন্দর রাষ্ট্র কাঠামো চাই, আমরা ইলেকশনের পরিবেশ চাই যেখানে মানে নিরপেক্ষ পরিবেশ তৈরি হবে। আগে সংস্কার হবে, তারপরে বিচার হবে, এরপরে নির্বাচন হবে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমাদের পুনর্বাসন না করে তিনি আমাদেরকে কার হাতে রেখে যেতে চাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি আন্তর্জাতিক লিডার, আপনাকে সবাই পছন্দ করে। আপনার যে পুরস্কার আছে, আপনার যে বই লেখা আছে, আপনার যে লেখনী শক্তি, সেটা আমরা মুখস্থ করার মতো যোগ্যতা আমাদের নাই। আপনি চলে যাবেন কালকে দেশ ছেড়ে, আমরা কোথায় যাব? এই জুলাই যোদ্ধারা কোথায় যাবে? আমরা আহত যোদ্ধারা কোথায় যাব? আমাদের স্থান কই? আপনি কাদের কাছে আমাকে রেখে যাচ্ছেন? এবং ইতিমধ্যে আপনারা জানেন, যারা আহত যোদ্ধা তাদের সবার লিস্ট হয়েছে, গেজেট হয়েছে। এদেশের স্বৈরাচারের দোসররা এবং দালালরা যদি আবারও ক্ষমতায় আসে, আবারও সুযোগ পায় ষড়যন্ত্র করার, তাহলে এদেরকে লিস্ট করে করে ষড়যন্ত্র করে গুম, খুন, হত্যার রাজনীতি আবার কায়েম হয়ে যাবে। এবং এদেশের পুলিশ প্রশাসনকে যেভাবে তারা নিজেদের মতো ব্যবহার করে অন্যায়ভাবে তাদের উপর দোষ চাপিয়েছে, আপনারা জানেন বাংলাদেশের নিরাপত্তা আজকে হুমকিতে। পুলিশ আজকে নিরাপত্তা দিতে পারছে না। এই পুলিশের মেরুদণ্ড কারা ভেঙেছে? স্বৈর শাসনরা ভেঙেছে। তারা ক্ষমতা এসে নিজের মতো করে হুকুমের গোলাম তৈরি করেছিল বাংলাদেশের প্রশাসনকে, এবং প্রশাসন সেই হুকুম মানতে বাধ্য হয়েছে। আমরা বিগত ষোলো বছর সতেরো বছর সহ্য করেছি। এরপরে সারা বাংলাদেশের ছাত্র জনতা, গণমানুষ, সাধারণ মানুষ রাজপথে নেমে এসেছে। আমরা আজকে চাই আমাদের সেই পুলিশকে নিরপেক্ষ বাহিনীতে তৈরি করতে, যারা জনতার বন্ধু হিসেবে জনতার সাধারণ মানুষের আমাদের নিরাপত্তা দিবে। আমরা যারা জুলাই যোদ্ধা, আমাদের নিরাপত্তা দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি আমাদেরকে এভাবে বিপদে ফেলে যেতে পারেন না। আপনার যত সময় দরকার এদেশের জনগণ আপনার পাশে আছে। ন্যূনতম আমরা আপনাকে বলবো, জাতীয় সরকার গঠন করে পাঁচ বছর ক্ষমতা থেকে আমাদের দেশে ফ্রি ফায়ার একটা ইলেকশনের পরিবেশ তৈরি করবেন এবং আহত যোদ্ধাদের একটি পুনর্বাসন এবং নিরাপত্তা বিধান তৈরি করবেন। ন্যূনতম মৌলিক সংস্কার করে আপনি এদেশ থেকে আপনার মতো আপনি বিদায় নেবেন। আপনাকে জনগণ যে শ্রদ্ধার সাথে ক্ষমতা দিয়েছে, সেই শ্রদ্ধার সাথে আপনি ফ্রি ফায়ার ইলেকশনের ইতিহাস তৈরি করে বাংলাদেশ থেকে আপনি বিদায় নেবেন।
আমাদের সন্তানেরা শ্রদ্ধা দিয়ে তারা বিদায় করবে, যদি সে বিদায় হইতে হয়, কিন্তু এত তার কোনো বিদায় নাই বাংলাদেশে।
আপনাকে আমরা চাই, আমরা জুলাই যোদ্ধারা, বাংলাদেশের সাধারণ মানুষ আপনার পাশে আছি।
যা লাগে যুদ্ধ
অনেকে আছে বলতেছে ইউনূস সরকার অনেক টাকা পাচার করতেছে সরকারে বসে, তাদেরকে কি বলতে চান?
এগুলো মিথ্যা কথা।
ইতিমধ্যে যারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের দোসররা এখনো রয়ে গেছে, হয়তোবা কিছু লিডার পর্যায়ে শেখ হাসিনা সহ কিছু লিডার, তাদের স্বৈরশাসকরা এদেশ থেকে চলে গেছে, বাকি দোসররা সবাই রয়ে গেছে। আপনারা ইতিমধ্যে দেখছেন রেল মন্ত্রণালয় সফলতার সাথে তাদের কার্যক্রম প্রমাণ করেছে। বাংলাদেশের জিডিপির হার বাড়ছে। বাংলাদেশের ইসলামী ব্যাংকের কথা বলি, যেই ব্যাংকটা এখন রেড জোনে রয়েছে, যেখান থেকে ইসলাম গ্রুপ সমস্ত টাকা পাচার করে দিয়েছে, এবং এই ব্যাংককে পুনর্গঠন করার ইতিমধ্যে সরকার হাতে তারা পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে যে সমস্ত দুর্নীতি ছিল সেটা অলরেডি কমে গেছে এবং জিডিপির হার বৃদ্ধি পাচ্ছে, সরকার দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা যে পাচারের গল্প শুনছেন, এই গল্পগুলো দিল্লির বানানো, ভারতের বানানো। কারণ ভারত বাংলাদেশকে তাদের যে বাজার বানাতে যাচ্ছে সেটা পারছে না। ইতিমধ্যে ইউনূস সরকার এসে যে ভূয়সী পদক্ষেপ নিয়েছে, ভারতের যে ট্রানজিট ছিল বাংলাদেশের উপর থেকে সেভেন সিস্টার্সে, সেটা বাতিল করে দিয়েছে। এটা বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পক্ষেই সম্ভব হয়েছে। ইতিমধ্যে ভারত বিরোধী অনেক পদক্ষেপ, যেখানে ভারত আমাদের রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যে পায়তারা করেছিল, তাদের বাজারে পরিণত করেছিল, সেখান থেকে দেশকে রক্ষা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অনেক পদক্ষেপ দিয়েছেন।